বাংলাদেশে খুব কষ্টে ছিলাম, ভারতে ফিরে আসতে পেরে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। 8 মাসের ওপরে বাংলাদেশে ছিলাম। দিল্লি পুলিশ আমাদের ওপর অমানবিক অত্যাচার করেছিল। আমরা অনেক অনুরোধ করেছিলাম, তারপরও আমাদেরকে বিএসএফকে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আর দিল্লি যাব না কোনোদিনও। বাড়ি ফেরার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন সোনালী খাতুন। উল্লেখ্য, বাংলা ভাষায় কথা বলায় জুন মাসে দিল্লি পুলিশ সোনালী খাতুনকে গ্রেফতার করেছিল। এরপর বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল সোনালী খাতুনকে। বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ সংশোধনাগারে 101 দিন জেলবন্দি থাকার পর গতকাল ইংলিশ বাজারের মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে ফিরে সোনালী খাতুন এবং তার 8 বছরের সন্তান। এরপর তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। আজ বীরভূম বাড়ির পথে রওনা হয় সোনালী খাতুন।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
ঠান্ডা মাথায় উত্তর দেবেন, আমরা ইয়ে করছি, আবার ঘুম ধরছো। বলছিলাম যে ওখানে কেমন ছিলেন?
যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। ওদের জন্য।
কেমন কষ্টে ছিলেন?
কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে 8 মাস ছিলাম, 8 মাসে 9 মাসে পড়ে গেছে।
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে তো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
জেলে যে ছিলেন?
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কষ্ট।
দিল্লি পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লি পুলিশ?
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের 20
কখন ছেড়েছিল জঙ্গলে?
আর কি দিল্লি যাবেন?
তারিখ। না যাব।
আজকে আপনি কোথায় আছেন এখন, কোথায় এসেছেন? কালকে
মেয়ের কাছে আসছি।
কোথায়? মালদায়?
মালদায়।
হ্যাঁ, মেয়ের সঙ্গে দেখা হলো?
হ্যাঁ, দেখা হচ্ছে।
কি বলছেন?
কথা বললাম, এখন আবার যাবো, কথা বলবো মেয়ের সাথে।
কি কথা হলো?
কালকে কিছু কথা সেরকম হয়নি, খালি দেখাচ্ছি দিয়ে চলছেন।
কি বললো দেখা করে মেয়ে?
খুশি হলো।
হ্যাঁ,
কতদিন পর দেখা হলো মেয়ের সাথে?
6-7 মাস পর।
কোথায় ছিল মেয়ে এতদিন?
বাংলাদেশে ছিল।
কালকে যখন শুনতে পেলেন যে মেয়ে আপনার চলে এসেছে ইন্ডিয়াতে, তখন কেমন লাগছিল?
বহুত আনন্দ খুশি হয়েছিলাম।
আচ্ছা,
কয়জন কয়জন এসছে এখানে?
ওখানে দুজন এসছে।
এখনো তো অনেকে খুললো না যারা,
চারজন আছে বাংলাদেশে এখন।
কি মনে হচ্ছে কতটা ঘন্টা কিংবা
এখন মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না। ওদের জন্যই ঘুরেতে পেরেছি, ওদেরকে বহুত ধন্যবাদ।
দিল্লিতে কি কাজে গেছিল?
আমরা কাবাডির কাম করতাম। 20-25 বছর পর ওখানে আছি। ওখানে
মেয়েকে দেখলেন, কেমন আছে? শারীরিক অবস্থা কেমন আছে?
এখন অবস্থা একটু ভালো নাই, খারাপ লাগছে দেখি এখন।
তো আপনারা কি চান, বাড়ি নিয়ে যেতে না এখানে থাকতে?
এখন ডাক্তারের কি বলছে ওটা এখন জানতে হবে, ডাক্তার কি বলছে।
বলছি যে মেয়েকে যে আসলো কেমন লাগছে?
ভালো লাগছে, বহুত আনন্দতে আছি।
কতদিন পর কথা হলো?
6-7 মাস পর হচ্ছে।
আজকে কি নিয়ে যাবেন মেয়েকে?
হ্যাঁ, নিয়ে যাবো।
মেয়েকে নিতে এসছে?
হ্যাঁ।
আপনার যে ওপারে যারা আছে তাদের জন্য চিন্তা হচ্ছে?
চিন্তা কি না, জামাই আছে উপরে এখনো, চিন্তা কি লাগবে না? জামাইয়ের জন্য আজ ওই চারজনের জন্য চিন্তা লাগছে।
যে চারজন আছে আপনাদের কে হয়?
আমার জামাই আর অন্য পরিবারের আছে তিনজন।
গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
দিল্লিতে আর কাজে যাবেন?
এখন ঠিক বলতে পারছি না ওটা।
মানে আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে না?
ভয় লাগছে এখনই।
আপনার নাম?
আমার নাম ভদু শেখ।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।